গরু ছাগলেও এমন গান শুনবে না, গানটাও গাওয়া জানো না। সৌমিতৃষা কলকাতার রসগোল্লা পারফরমেন্সে ট্রোলের ঝড়। বর্তমানে টলিউডের তারকারা শুধু অভিনয়েই সীমাবদ্ধ থাকছে না, অনেকে এখন গানের দিকেও ঝুঁকেছেন। রিয়ালিটি শোতে পারফরমেন্স হোক বা বিভিন্ন অনুষ্ঠানে লাইভ গান, সবেতেই তারা নিজেদের বহুমুখী প্রতিভা দেখাচ্ছেন। তবে এই ধরনের এক্সপেরিমেন্ট সবসময় প্রশংসা পায় না। নেটিজেনদের মধ্যে সমালোচনা ঝড় ওঠা স্বাভাবিক। এই তালিকায় নতুন নাম হলো সৌমিতৃষা কুণ্ডু। টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক mithai য়ের মাধ্যমে ঘরে ঘরে পরিচিতি অর্জন করেন তিনি। সহজ সরল হাসি ও প্রাণবন্ত এই অভিনেত্রী সোশ্যাল মিডিয়াতে বিপুল জনপ্রিয়। তবে সম্প্রতি শহরের এক অনুষ্ঠানে কলকাতার রসগোল্লা গান গাইতে দেখা যায় তাকে। উপস্থিত দর্শকরাও মুহূর্তটি ক্যামেরাবন্দি করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন। সেখান থেকেই শুরু হয় ট্রোলের ঝড়। নেটিজেনরা মন্তব্য করছেন, কেউ লিখছেন এত কনফিডেন্স পাও কোথা থেকে, আবার কেউ কটাক্ষ করে বলছেন বুঝতে পারেনি গান করতে গেলে গান শিখতে হয়, গান সবার জন্য নয়। কেউ বলছে এখন সবাই গায়িকা, অভিনয় ভালো হলেই কি গান গাওয়া যায়? আবার কেউ প্রশ্ন করছে এত বিচ্ছিরি গান কোথা থেকে শিখেছে। সবচেয়ে কঠোর মন্তব্যে বলা হয়েছে গরু ছাগল ভেড়া এই গান শুনবে না, শরীর দেখিয়ে টাকা কামানো পাবলিক। সব মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সৌমিতৃষা কুণ্ডু রসগোল্লার পারফরমেন্স নিয়ে নেট পাড়ায় উত্তেজনা তৈরি হয়েছে। এভাবে টলিউডের অভিনয় এবং গানের একসাথে সংমিশ্র দর্শক সমালোচকদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।